বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু ভোলানাথ কাব্যের কবিতা ঠাকুর দাদার ছুটি তোমার ছুটি নীল আকাশে তোমার ছুটি মাঠে তোমার ছুটি থই হারা ওই দীঘের খাটি তোমার ছুটি তেঁতুল তলায় গোলাবাড়ির কোণে তোমার ছুটি ছোপে ঝাপে পারুল ডাঙার বনে তোমার ছুটি আশা কাপে কাঁচা ধানের খেতে তোমার ছুটির খুশি নাচে নদীর গেতে আমি তোমার চশমা পরা বুড়ো ঠাকুর দাদা বিষয় কাজের মাকড়সাটার বিষম জালে বাধা আমার ছুটি সেজে বেড়ায় তোমার ছুটির সাজে তোমার পঞ্চে আমার ছুটির মধুর বাসি আমার ছুটি তোমারই ওই চপল চোখের নাচে তোমার ছুটির আমার ছুটি আছে। তোমার ছুটির শিউলি কানন সাজাই তোমার শুক্র ছুটির সাজি শিশির হাওয়া শির সিরিয়ে কখন রাতারাতি হিমালয়ের থেকে আসে তোমার ছুটির সাথী এই আলো এলো ফুল ফোটানো করে তোমার ছুটির চাদর খানি করে বন্যা তোমার যাবে কাজকর্ম হিসাব কিতাব থর থরিয়ে কাপে গলা আমায় জড়িয়ে ধরো ছাপিয়ে পড়ো কোলে সেই তো আমার অসীম ছুটি প্রাণের তুফান তোলে তোমার ছুটি কে যে জোগায় জানি নে তা রীত আমার ছুটি জোগাও তুমি ওইখানে মোর জিত